আজকের গল্প একেবারে অন্যরকম। প্রশ্নটা এমন, শুনলেই মাথা ঘুরবে। কখনো কি সত্যি কিছুই ছিল না? চিন্তা করো না, এটা কোনো ফিজিক্স ক্লাসের ভেজাল না। বরং ভাবো, তুমি চাদর মুড়ে শুয়ে আছো আর আমি আস্তে আস্তে তোমাকে গল্প শোনাচ্ছি। আচ্ছা, একবার চোখ বুজে গভীর শ্বাস নাও তো, কারণ আমরা ঢুকতে যাচ্ছি এমন এক ধাঁধায় যেটা প্রথমে একেবারে সোজা মনে হয়, কিন্তু ধরতে গেলেই পিছল সাবান। নাথিং মানে আসলে কি? নাথিংয়ের প্রথম ছবি খালি বয়াম। চোখ বন্ধ করো আর কল্পনা করো, তোমার রান্নাঘরের টেবিলে একটা কাঁচের বয়াম আছে। ঢাকনা খুলে ভেতরে তাকালে মনে হবে একেবারে খালি। না চিনি, না চাল, না বাদাম, একেবারে ফাঁকা। তুমি বলবে, এই তো কিছু নেই। কিন্তু আসলেই কি খালি? না, বয়ামের ভেতর ভর্তি হাওয়া আছে। অক্সিজেন, নাইট্রোজেন, একটু কার্বন ডাইঅক্সাইড, আর হয়তো গত সপ্তাহের দারচিনির গন্ধটাও লেগে আছে। অদৃশ্য অণুগুলো ভেতরে লাফালাফি করছে, যেন ভুতুড়ে পপকর্ন। যদি কোনো পিঁপড়ে হতো কেমিস্ট্রির প্রফেসর, সে দেখে হাঁ হয়ে যেত যে এত কিছু, একেবারেই তো নাথিং নয়। নাথিংয়ের দ্বিতীয় ছবি ভ্যাকিউয়াম। চলো এবার একটু লেভেল বাড়াই। ধরো আমরা মেশিন দিয়ে বয়ামের ভেতর থেকে একদম সব বাতাস টেনে নিলাম। এবার খালি জায়গা, যাকে আমরা বলি ভ্যাকিউয়াম। এবার কি বলবো যে হ্যাঁ, এবার সত্যি কিছু নেই? না, এখানেও আসল খেলা শুরু। ভ্যাকিউয়ামের ভেতরও লুকিয়ে থাকে কোয়ান্টাম ফিল্ড। এগুলো সেই অদৃশ্য ক্ষেত্র যেগুলো পুরো মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে আছে। এগুলো কখনো পুরোপুরি বন্ধ হয় না। সবচেয়ে নিচু এনার্জির লেভেলেও এরা দুলতে থাকে, যেন ফোনটা সাইলেন্টে রেখেছ, তবুও হালকা ভাইব্রেট করছে। ফলে ভ্যাকিউয়ামও কখনো পুরোপুরি শান্ত না। মাইক্রোস্কোপিক জগতে হঠাৎ হঠাৎ ক্ষুদ্র কণা হাওয়ায় ভেসে ওঠে, আবার মিলিয়ে যায়। এদের বলে ভার্চুয়াল পার্টিকলস। মানে দাঁড়ালো, নাথিং কখনো আসলে বসে থাকে না, ওখানেও ঝিমঝিম করে কাজ চলছে। ভাবো তো, তুমি যদি ছোট হয়ে গিয়ে ওই বয়ামের মধ্যে নামতে পারতে, তাহলে দেখতাম ভেতরে অদ্ভুত সব নাচানাচি চলছে, যেন নিস্তব্ধ সমুদ্রের তলায় লুকিয়ে আছে অসংখ্য প্রাণ।
আমরা বয়ামের ভেতর থেকে বাতাস বের করে ভ্যাকিউমের কথা বললাম, কিন্তু এবার ধরো আমরা একেবারে বাড়াবাড়ি করে দিলাম, স্পেসটাই সরিয়ে দিলাম। যদি স্পেসই না থাকে, তাহলে কোথায় কথাটার মানেই থাকে না।
না ডান বা, না ওপর নিচ, না সামনে পেছনে। এটা কোনো ব্ল্যাক স্ক্রিনও না, আবার সাদা পাতাও না। কারণ স্ক্রিন বা পাতা বললেই বোঝায় কোনো না কোনো ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু এখানে তো সেই ব্যাকগ্রাউন্ডটাই নেই। ভাবো, গুগল ম্যাপ খুলেছ, কিন্তু পুরো ম্যাপটাই মুছে গেছে। তাহলে লোকেশন কথাটাই অর্থহীন হয়ে যাবে। এবার সময়ও মুছে দিই। চলো এবার ধরো সময়ও নেই, মানে ঘড়ির কাঁটা ঘোরে না, দিন রাত পাল্টায় না, কোনো আগে বা পরে নেই। একে বলে টাইমলেস অবস্থা, একেবারে স্থির, কিছুই ঘটছে না, কিছুই বদলাচ্ছে না। অনেক বিজ্ঞানী আর দার্শনিক বলেন এটাই হয়তো আসল অ্যাবসলিউট নাথিং, যেখানে না জায়গা আছে না সময় আছে। এবার সমস্যা হল, আমরা মানুষ এই জিনিস কল্পনা করতে পারি না। আমাদের মস্তিষ্ক গড়ে উঠেছে ফল তুলতে, মুখ চিনতে, ঘড়ির কাঁটা ধরতে। পুরোপুরি কিছুই নেই, এটা মাথায় ঢোকে না। এটা অনেকটা গোলাকার বর্গক্ষেত্র আঁকার মতো, শব্দে মিলছে কিন্তু বাস্তবে অসম্ভব। অনেক দার্শনিক বলেছেন নাথিং মানে আসলে একটা ভাষার কারচুপি। যেমন ধরো তুমি ফ্রিজ খুলে বললে কিচ্ছু নেই, কিন্তু ফ্রিজ তো আছে, শুধু তোমার চাই জিনিসটা নেই। অর্থাৎ আমরা যখন নাথিং বলি তখনও আসলে কিছু একটা বোঝাই। হাইডেগার নামে এক দার্শনিক আবার সোজা প্রশ্ন ছুড়ে দিলেন, কিছু থাকার বদলে কিছুই না থাকার কারণটা কেন নয়? প্রশ্নটা শুনতে সাধারণ, কিন্তু যত ভাববে তত মাথা ঘুরবে। এখানেই বিজ্ঞানের মজাটা। যত প্রমাণ পাওয়া যায় ততই মনে হয় পুরোপুরি কিছু না হয়তো আদৌ ছিল না। উদাহরণ, বিগ ব্যাংয়ের আগে কি ছিল এই প্রশ্নটাই হয়তো ভুল। কারণ সময়ই যদি শুরু হয় বিগ ব্যাংয়ের সাথে, তাহলে আগে বলে কিছু নেই। এটা ঠিক যেন কেউ জিজ্ঞেস করে নর্থ পোলের উত্তরে কি আছে। শুনতে ঠিকঠাক লাগে, কিন্তু আসলে কোনো মানেই নেই।
আপনি যদি এই শান্ত মুহূর্তটা ইতিমধ্যেই উপভোগ করতে শুরু করে থাকেন, তাহলে আমার খুব ভাল লাগবে যদি এই ভিডিওটাকে আলতো করে একটা লাইক দিয়ে দেন। আর যদি ঘুমের দেশে বিজ্ঞানের এমন গল্প আরও শুনতে চান, তাহলে আমাদের এই আড্ডার আসরে যোগ দিতে পারেন সাবস্ক্রাইব করে। এখানকার সব গল্পই একই উদ্দেশ্য নিয়ে বানানো, মনকে শান্ত করা, আরাম দেওয়া আর এমন একটা বিস্ময়ের অনুভূতি জাগানো যা আপনার থেকে বিনিময়ে কিচ্ছু চায় না। আর হ্যাঁ, আপনি কোথা থেকে এই আড্ডাটা শুনছেন তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
বিগ ব্যাং শোনার সাথে সাথেই মাথায় আসে একটা বিশাল শব্দে ফেটে পড়া আতশবাজি, অন্ধকার আকাশে আগুনের ফুলঝুরি। কিন্তু আসল ঘটনা একটু আলাদা। বিগ ব্যাং নামটা আসলে একটু মজা করে দেওয়া হয়েছিল। 1940-এর দিকে এক ব্রিটিশ জ্যোতির্বিদ ফ্রেড হোয়েল এই নামটা ব্যবহার করেছিলেন বিবিসি রেডিওতে। তার ধারণা ছিল না যে মহাবিশ্বের শুরু কোনো নির্দিষ্ট সময়ে হয়েছিল। তিনি বরং স্টেডি স্টেট থিওরির পক্ষে ছিলেন, মানে মহাবিশ্ব সবসময়ই আছে, মাঝে মাঝে নতুন পদার্থ তৈরি হচ্ছে। তাই প্রতিদ্বন্দ্বী তত্ত্বটাকে তিনি মজা করে বললেন বিগ ব্যাং। কিন্তু ভাগ্যের খেলায় এই নামটাই জমে গেল, আর প্রমাণ আস্তে আস্তে সবাই মানল মহাবিশ্ব সত্যি একসময় খুব ঘন, খুব ছোট একটা অবস্থায় ছিল, সেখান থেকেই শুরু। বিগ ব্যাং মানে কোনো বিস্ফোরণ না, এটা ছিল স্পেস নিজেই হঠাৎ করে প্রসারিত হয়ে যাওয়া। ভাবো, একটা বেলুনে ছোট ছোট বিন্দু আঁকা আছে। বেলুন ফোলাতে শুরু করলে সব বিন্দু একে অপরের থেকে দূরে যেতে থাকে। কোনো বিন্দুই নিজে থেকে হাঁটছে না, বরং পুরো বেলুনটাই বড় হচ্ছে। আমাদের মহাবিশ্বও ঠিক তেমন। গ্যালাক্সিগুলো আলাদা আলাদা কোথাও থেকে উড়ে যাচ্ছে না, স্পেসটাই প্রসারিত হচ্ছে। 1920-র দিকে এডউইন হাবল টেলিস্কোপে দেখলেন দূরের গ্যালাক্সিগুলো থেকে আসা আলো লালচে হয়ে যাচ্ছে। এটাকে বলে রেড শিফট, মানে গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। তারপর 1960-এর দিকে দুই বিজ্ঞানী পেনজিয়াস আর উইলসন একটা অদ্ভুত রেডিও সিগন্যাল পান। ভেবেছিলেন অ্যান্টেনায় পায়রার মল জমে গেছে। পরে বোঝা গেল এটা আসলে মহাবিশ্বের জন্মের প্রতিধ্বনি, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। এই সব প্রমাণ মিলে পরিষ্কার হল মহাবিশ্ব সত্যিই একসময় খুব ঘন আর গরম একটা সিঙ্গুলারিটি থেকে শুরু হয়েছিল, প্রায় 13.8 বিলিয়ন বছর আগে। বিগ ব্যাংয়ের পর প্রথম ট্রিলিয়নেথ অফ আ সেকেন্ডের মধ্যে মহাবিশ্ব ছিল উত্তপ্ত কণার স্যুপ। প্রোটন, নিউট্রন তখনও গঠন হয়নি। কিছুক্ষণ পরে কণা তৈরি হল, তারপর হাইড্রোজেন আর হিলিয়ামের মতো সহজ পরমাণু গঠন হল। কয়েক লক্ষ বছর পরে মহাবিশ্ব ঠান্ডা হল, তখন আলো অবাধে ছড়িয়ে পড়তে পারল, যা আজ আমরা সেই সিএমবি হিসেবে পাই। সব ঠিক আছে, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, বিগ ব্যাংয়ের আগে কি ছিল? বিজ্ঞানীরা বলেন সময়ই শুরু হয়েছিল তখন, তাহলে আগে কথাটার কোনো মানে হয় না। এটা ঠিক যেন কেউ জিজ্ঞেস করল নর্থ পোলের উত্তরে কি আছে। প্রশ্নটা শুনতে ঠিক, কিন্তু উত্তর নেই।
আমরা আগেই বলেছি, বিগ ব্যাং শুধু মহাবিশ্বের শুরু না, সময়েরও শুরু। এটা প্রথমে শুনতে আজব লাগে, কারণ আমাদের মাথায় সবকিছুরই একটা আগে থাকে। আমাদের দৈনন্দিন জীবনে সবসময় কারণ ফল চলে। যেমন ঘুমের আগে দাঁত মেজেছ, তার আগে খেয়েছ, তারও আগে কাজ শেষ করেছ। তাই যখন কেউ বলে যে সময় শুরু হয়েছিল, আমরা স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করি, আচ্ছা, তার আগে কি ছিল? কিন্তু বিজ্ঞানীরা বলেন এই প্রশ্নটাই ভুল। এটা অনেকটা নর্থ পোলের উত্তরে কি আছে জিজ্ঞেস করার মতো। নর্থ পোলই হল শেষ সীমা, তার উত্তরে কিছু নেই। তেমনি বিগ ব্যাংই সময়ের শুরু, তার আগে আগেই কথাটার মানেই হয় না। আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি বলে স্পেস আর টাইম আলাদা কিছু নয়, এগুলো একসাথে মিলে একটা ফ্যাব্রিক, স্পেস টাইম। ভাবো, তুমি একটা বিশাল ট্র্যাম্পোলিন, তার ওপর গ্রহ নক্ষত্র বসে আছে। যত বড় বস্তু তত বেশি কাপড় ডেবে যায়। এটাই আমরা গ্র্যাভিটি হিসেবে দেখি। কিন্তু আসল খেলা হলো এই ফ্যাব্রিকেরও শুরু ছিল। বিগ ব্যাং মানে ওই ট্র্যাম্পোলিনের প্রথম তৈরি হওয়া। এবার নতুন সমস্যা, আমরা তো অভ্যস্ত কারণ ফল মানতে, কিন্তু যদি সময়ই না থাকে তাহলে কি কারণে বিগ ব্যাং হল, এই প্রশ্নটা ধরাই যায় না। কারণ ফল মানে একটার আগে আরেকটা, কিন্তু যখন আগে বলে কিছু নেই তখন কারণ খোঁজা কঠিন। কিছু বিজ্ঞানী বলেন বিগ ব্যাং কোনো কারণে হয়নি, বরং এটা ছিল স্টার্টিং কন্ডিশন। মানে ধরো বোর্ড গেম খেলার নিয়মই যদি বলে যে গেম এখান থেকেই শুরু হবে, তাহলে প্রথম চালটা কেন পড়ল সেটা আলাদা করে জিজ্ঞেস করার দরকার পড়ে না। সব বিজ্ঞানী কিন্তু একমত নন। কিছু মডেলে বলা হয় সময় একেবারে হঠাৎ করে শুরু হয়নি, বরং সময় হয়তো এক ধরনের লুপ বা বাউন্সের মতো। মহাবিশ্ব সংকুচিত হয়ে আবার প্রসারিত হয়, চক্র আকারে চলতে থাকে। তাহলে হয়তো কোনো শুরু ছিল না, বরং এক অন্তহীন চক্র। যদি সময়ের জন্ম সত্যিই বিগ ব্যাংয়ে হয়ে থাকে, তাহলে প্রতিটা সেকেন্ড, এমনকি এখন এই মুহূর্ত, সবই সেই মহাজাগতিক গল্পের অংশ। প্রতিটা হৃৎস্পন্দন, প্রতিটা নিঃশ্বাস, সবই ১৩.৮ বিলিয়ন বছরের টাইমলাইনের ভেতর জুড়ে আছে। তাই কেউ যদি ক্যাজুয়ালি জিজ্ঞেস করে, আচ্ছা বিগ ব্যাংয়ের আগে কি হয়েছিল, তুমি হেসে বলতে পারো ওটা ঠিক নর্থ পোলের উত্তরের মতো। প্রশ্নটা শোনাই ভালো, কিন্তু উত্তর নেই।
বিগ ব্যাংয়ের পরের কাহিনী বুঝতে গেলে একটা অদ্ভুত ব্যাপার সামনে আসে। আমরা আকাশের দিকে তাকালে দেখি মহাবিশ্ব চারদিকেই প্রায় একই রকম, তাপমাত্রা প্রায় সমান, গঠনও মোটামুটি একরকম। কিন্তু সমস্যা হল, এত দূরের জায়গাগুলো একে অপরের সঙ্গে আলো পর্যন্ত আদান প্রদান করতে পারত না। তাহলে তারা এতটা একই রকম হল কিভাবে? এটাকে বলে হরাইজন প্রবলেম। আরেকটা সমস্যা, মহাবিশ্ব জ্যামিতিকভাবে প্রায় একেবারে সমান, সমতল, এটাকে বলে ফ্ল্যাটনেস প্রবলেম। এটা হওয়া খুবই অসম্ভব ছিল যদি শুরুতে কিছু বিশেষ অবস্থা না থাকত। 1980-র দশকে পদার্থবিদ অ্যালন গুথ একটা সাহসী আইডিয়া দিলেন, কসমিক ইনফ্লেশন। তার মতে বিগ ব্যাংয়ের একেবারে প্রথম মুহূর্তে মহাবিশ্ব একটা সময়ের জন্য ভয়ঙ্কর গতিতে প্রসারিত হয়েছিল, এমন গতিতে যে চোখের পলকে কোটি কোটি গুণ বড় হয়ে যায়। এত দ্রুত হয়েছিল যে সেটা আলোর থেকেও দ্রুত। শুনে অবাক লাগলেও আইনস্টাইনের নিয়মেতে ভাঙে না, কারণ আইনস্টাইন বলেছিলেন বস্তু আলোকে ছাড়াতে পারবে না, কিন্তু স্পেস নিজেই ফুলে উঠতে পারে আলোর থেকেও দ্রুত। এই ইনফ্লেশন হলে কি কি সমস্যার সমাধান হয়? Horizon problem. শুরুতে মহাবিশ্ব খুব ছোট ছিল, তখন সব জায়গা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পেরেছিল। তারপর হঠাৎ ফুলে ওঠার কারণে এখন তারা অনেক দূরে সরে গেছে, তাই দূরের জায়গাগুলো একই রকম দেখাচ্ছে। ভাবো, একটুখানি কুঁচকানো কাগজ টানতে শুরু করলে ধীরে ধীরে সেটা সোজা হয়ে যায়, তেমনি মহাবিশ্ব দ্রুত ফুলে ওঠায় সেটা একেবারে ফ্ল্যাট হয়ে গেছে। তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের শুরুতে কিছু ভারী কণা তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেগুলো কোথাও পাইনি। ইনফ্লেশন হলে সেগুলো এত পাতলা হয়ে যেত যে প্রায় অদৃশ্য হয়ে গেছে। তারপর কি হল? ইনফ্লেশনের ওই ক্ষণস্থায়ী সুপার স্পিড শেষ হওয়ার পর সংরক্ষিত এনার্জি হঠাৎ মুক্তি পায়। এই প্রক্রিয়াকে বলে রিহিটিং। এর ফলে মহাবিশ্ব ভরে যায় কণা আর আলোয়। তারপর ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসে, তারকা, গ্যালাক্সি, গ্রহ সব তৈরি হয়। তবে এখানে নতুন প্রশ্ন আসে, ইনফ্লেশন শুরু হলো কেন? এটা থামল কিভাবে? বিজ্ঞানীরা বলেন এর পেছনে একটা বিশেষ ফিল্ড ছিল, যাকে বলে ইনফ্ল্যাটন ফিল্ড। এটাকে ধরো একটা বল পাহাড়ের চূড়ায় টিকে আছে। যতক্ষণ বলটা সেখানে থাকে মহাবিশ্ব দ্রুত প্রসারিত হয়। এক সময় সেটা গড়িয়ে নামে, তখন ইনফ্লেশন শেষ হয় আর এনার্জি রিলিজ হয়।
এই ইনফ্লেশনের ফলাফল শুধু মহাবিশ্বকে সমান করে তোলেনি, বরং মহাবিশ্বের ক্ষুদ্র ক্ষুদ্র অনিয়মও তৈরি করেছে। সেই ক্ষুদ্র ভিন্নতাগুলোই পরে গ্যালাক্সি, তারকা আর শেষমেশ আমাদের মতো প্রাণের জন্ম দেয়। মানে দাঁড়াচ্ছে, আমাদের অস্তিত্বের শুরু লুকিয়ে আছে ওই ক্ষণিকের কসমিক ইনফ্লেশনে।
ইনফ্লেশনের গল্প শেষ করতে না করতেই আরেকটা দারুণ ব্যাপার সামনে আসে। যদি মহাবিশ্ব এত দ্রুত ফুলে উঠতে পারে, তাহলে সেটা সব জায়গায় একসাথে থামবে নাকি? ইনফ্লেশন থেমে যায় না সব জায়গায়। বিজ্ঞানীরা বলেন, না, ইনফ্লেশন সবখানে একসাথে থামে না, কোথাও থামে, কোথাও আবার চলতে থাকে। যে অঞ্চলে ইনফ্লেশন থেমে যায়, সেখানে আমাদের মতো একটা মহাবিশ্ব গঠন হয়। কিন্তু যে অঞ্চলে ইনফ্লেশন চলতে থাকে, সেখান থেকে আরও নতুন নতুন বুদবুদের মতো মহাবিশ্ব তৈরি হতে থাকে। এই প্রক্রিয়াকে বলে এটার্নাল ইনফ্লেশন। ফেনার মধ্যে বুদবুদের মতো। ভাবো, তুমি দুধ চুলোয় দিয়ে ফুটিয়ে দিয়েছ, উপরে ফেনা উঠছে আর তার ভেতরে একের পর এক বুদবুদ তৈরি হচ্ছে। ঠিক তেমনভাবেই কল্পনা করো একটা অসীম কসমিক ফেনা, যার ভেতরে একের পর এক বুদবুদ, প্রতিটাই একটা মহাবিশ্ব। আমাদের মহাবিশ্ব এর মধ্যে একটা মাত্র বুদবুদ। মজার ব্যাপার হল, প্রতিটা বুদবুদ মহাবিশ্বের নিয়ম কানুন আলাদা হতে পারে। কোনো মহাবিশ্বে হয়তো গ্র্যাভিটি দুর্বল, কোনোটায় হয়তো তারা তৈরিই হয় না, আবার কোথাও হয়তো স্পেসটাই কার্ভড, গোলাকার। আমাদের মহাবিশ্বে নিয়মগুলো এমনভাবে মিলে গেছে যাতে জীবন সম্ভব হয়েছে। এটা বোঝাতে বিজ্ঞানীরা বলেন অ্যানথ্রপিক প্রিন্সিপাল, মানে আমরা বেঁচে আছি কারণ আমাদের মহাবিশ্বের নিয়মগুলো জীবনকে সাপোর্ট করে। যদি নিয়ম অন্যরকম হতো, আমরা থাকতামই না, তাহলে এই প্রশ্নও করতাম না। অনেকে বলেন মাল্টিভার্স আইডিয়া অনেকটা সায়েন্স ফিকশন টাইপ, কারণ অন্য মহাবিশ্বকে সরাসরি দেখা বা প্রমাণ করা সম্ভব নয়। তবুও এটাকে পুরো বাতিল করা যায় না, কারণ এটা ইনফ্লেশনের গাণিতিক ফলাফল, আর ইনফ্লেশনের প্রমাণ আমরা ইতিমধ্যেই পেয়েছি। কিছু বিজ্ঞানী এমনকি বলেন, যদি কখনো দুটো মহাবিশ্বের বুদবুদ ধাক্কা খায়, তাহলে তার দাগ হয়তো মহাবিশ্বের কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডে পাওয়া যেতে পারে। এখনও তেমন কিছু দেখা যায়নি, কিন্তু খোঁজ চলছে। মাল্টিভার্স আইডিয়া থেকে একটা বড় শিক্ষা পাওয়া যায়। হয়তো কখনো একেবারে নাথিং ছিল না, সবসময় কোথাও না কোথাও কিছু হচ্ছিল। নতুন বুদবুদ, নতুন মহাবিশ্ব, একটা চলমান প্রক্রিয়া। তাহলে আমাদের বিগ ব্যাং আসলে একেবারে শুরু না, বরং এই অসীম প্রক্রিয়ার মধ্যে শুধু আমাদের শুরুর গল্প।
ইনফ্লেশনের গল্প শেষ করতে না করতেই আরেকটা দারুণ ব্যাপার সামনে আসে। যদি মহাবিশ্ব এত দ্রুত ফুলে উঠতে পারে, তাহলে সেটা সব জায়গায় একসাথে থামবে নাকি? ইনফ্লেশন থেমে যায় না সব জায়গায়। বিজ্ঞানীরা বলেন, না, ইনফ্লেশন সবখানে একসাথে থামে না, কোথাও থামে, কোথাও আবার চলতে থাকে। যে অঞ্চলে ইনফ্লেশন থেমে যায়, সেখানে আমাদের মতো একটা মহাবিশ্ব গঠন হয়। কিন্তু যে অঞ্চলে ইনফ্লেশন চলতে থাকে, সেখান থেকে আরও নতুন নতুন বুদবুদের মতো মহাবিশ্ব তৈরি হতে থাকে। এই প্রক্রিয়াকে বলে এটার্নাল ইনফ্লেশন। ফেনার মধ্যে বুদবুদের মতো। ভাবো, তুমি দুধ চুলোয় দিয়ে ফুটিয়ে দিয়েছ, উপরে ফেনা উঠছে আর তার ভেতরে একের পর এক বুদবুদ তৈরি হচ্ছে। ঠিক তেমনভাবেই কল্পনা করো একটা অসীম কসমিক ফেনা, যার ভেতরে একের পর এক বুদবুদ, প্রতিটাই একটা মহাবিশ্ব। আমাদের মহাবিশ্ব এর মধ্যে একটা মাত্র বুদবুদ। মজার ব্যাপার হল, প্রতিটা বুদবুদ মহাবিশ্বের নিয়ম কানুন আলাদা হতে পারে। কোনো মহাবিশ্বে হয়তো গ্র্যাভিটি দুর্বল, কোনোটায় হয়তো তারা তৈরিই হয় না, আবার কোথাও হয়তো স্পেসটাই কার্ভড, গোলাকার। আমাদের মহাবিশ্বে নিয়মগুলো এমনভাবে মিলে গেছে যাতে জীবন সম্ভব হয়েছে। এটা বোঝাতে বিজ্ঞানীরা বলেন অ্যানথ্রপিক প্রিন্সিপাল, মানে আমরা বেঁচে আছি কারণ আমাদের মহাবিশ্বের নিয়মগুলো জীবনকে সাপোর্ট করে। যদি নিয়ম অন্যরকম হতো, আমরা থাকতামই না, তাহলে এই প্রশ্নও করতাম না। অনেকে বলেন মাল্টিভার্স আইডিয়া অনেকটা সায়েন্স ফিকশন টাইপ, কারণ অন্য মহাবিশ্বকে সরাসরি দেখা বা প্রমাণ করা সম্ভব নয়। তবুও এটাকে পুরো বাতিল করা যায় না, কারণ এটা ইনফ্লেশনের গাণিতিক ফলাফল, আর ইনফ্লেশনের প্রমাণ আমরা ইতিমধ্যেই পেয়েছি। কিছু বিজ্ঞানী এমনকি বলেন, যদি কখনো দুটো মহাবিশ্বের বুদবুদ ধাক্কা খায়, তাহলে তার দাগ হয়তো মহাবিশ্বের কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডে পাওয়া যেতে পারে। এখনও তেমন কিছু দেখা যায়নি, কিন্তু খোঁজ চলছে। মাল্টিভার্স আইডিয়া থেকে একটা বড় শিক্ষা পাওয়া যায়। হয়তো কখনো একেবারে নাথিং ছিল না, সবসময় কোথাও না কোথাও কিছু হচ্ছিল। নতুন বুদবুদ, নতুন মহাবিশ্ব, একটা চলমান প্রক্রিয়া। তাহলে আমাদের বিগ ব্যাং আসলে একেবারে শুরু না, বরং এই অসীম প্রক্রিয়ার মধ্যে শুধু আমাদের শুরুর গল্প।
আমরা এতক্ষণ ধরে ধরে নিলাম সবকিছু শুরু হয়েছিল বিগ ব্যাং দিয়ে। কিন্তু কিছু বিজ্ঞানী বলেন হয়তো আসলেই কোনো শুরু ছিল না, বরং মহাবিশ্ব বারবার জন্ম নিচ্ছে আর মরে যাচ্ছে, একটা চক্রে, সংকোচন থেকে বিস্তার। ভাবো, আমাদের মহাবিশ্বটা একসময় প্রসারিত হতে হতে একেবারে ক্লান্ত হয়ে গেল। তারপর গ্র্যাভিটির টানে সবকিছু আবার একসাথে গুটিয়ে আসতে শুরু করল। এটাকে বলে বিগ ক্রাঞ্চ। সব গ্যালাক্সি, সব তারকা, সব পদার্থ একেবারে ঠাসাঠাসি হয়ে মিলিয়ে যাবে। কিন্তু এখানেই নতুন টুইস্ট। এই সংকোচন হয়তো একেবারে থেমে যাবে না, বরং সেই ভয়ঙ্কর ঘন অবস্থার পর হঠাৎ আবার নতুন করে বিস্তার শুরু হবে। এটাই হল বিগ বাউন্স, একটা মহাবিশ্ব গুটিয়ে গিয়ে আবার নতুন মহাবিশ্বের জন্ম দেওয়া। চক্রের মধ্যে মহাবিশ্ব। যদি বিগ বাউন্স ঠিক হয়, তাহলে মহাবিশ্ব একবারে তৈরি হয়নি, বরং অসংখ্যবার সংকুচিত আর প্রসারিত হয়েছে। একটা অসীম লুপ, যেন পুরনো হার্ড ড্রাইভে বারবার ফরম্যাট আর রিস্টার্ট হচ্ছে। আমাদের মহাবিশ্ব এই অসীম চক্রের শুধু একটা সিজন। কোয়ান্টাম গ্র্যাভিটির ভূমিকা। বিগ বাউন্স আইডিয়া সবচেয়ে ভালোভাবে আসে কোয়ান্টাম গ্র্যাভিটি থেকে। সাধারণ রিলেটিভিটি বলে সবকিছু একসময় সিঙ্গুলারিটিতে গিয়ে আটকে যায়, কিন্তু কোয়ান্টাম ফিজিক্স বলছে সিঙ্গুলারিটির আগে কিছু অদ্ভুত নিয়ম কাজ করতে পারে, যা মহাবিশ্বকে আবার প্রসারিত হতে বাধ্য করে। মানে মহাবিশ্ব ক্র্যাশ হয়ে একেবারে বন্ধ হয়ে যায় না, বরং রিসেট বাটন চাপা পড়ে। সময়ের কি কোনো শুরু নেই? যদি এই মডেল ঠিক হয়, তাহলে সময়ের কোনো একক বার্থডে নেই, বরং সময় চক্রাকার, যেন ঘড়ির কাঁটা বারবার 12টা বাজাচ্ছে। আমাদের টাইমলাইন শুধু তার এক টুকরো অংশ। আমাদের জন্যে কি মানে দাঁড়ায়? এই আইডিয়া ভাবলে অ্যাবসলিউট নাথিংয়ের ধারণাটা আরও দুর্বল হয়ে যায়, কারণ যদি মহাবিশ্ব বারবার বাউন্স করে, তাহলে আসলে কোনোদিনই একেবারে কিছু নেই অবস্থা আসেনি। সবসময় কোথাও না কোথাও মহাবিশ্ব চলেছে।